আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি হিসাব বিজ্ঞানের টাইপ ভিত্তিক বহুনির্বাচনী ক্লাসে। আমরা আজকের এই ক্লাসে আলোচনা করব আমাদের হিসাব বিজ্ঞান বইয়ের 11তম অধ্যায়ের টাইপ ওয়ানের বেশ কিছু বহুনির্বাচনী প্রশ্ন। আমরা সবাই জানি আমাদের অধ্যায় 11-তে উৎপাদন ব্যয় সম্পর্কিত একটি অধ্যায়। এই অধ্যায়ে টাইপ ওয়ানে আমরা পণ্যের ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য নির্ধারণ এই টপিকটা আলোচনা করব এবং এই টপিকের উপরে আমরা 1 থেকে 18 নম্বর সিরিয়ালের 18টা বহুনির্বাচনী প্রশ্ন আলোচনা করব ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা একদম চলে যাই সবার প্রথমে প্রশ্ন নাম্বার 1। 1 নম্বর প্রশ্নে বলা আছে যে প্রত্যক্ষ খরচ হলো। দেখো, আমরা যে কোনো খরচ বা যে কোনো ব্যয় এটাকে ভাগ করে ফেলতে পারি দুই ভাগে। এই যে কোনো খরচ বা ব্যয় এটাকে আমরা দুই ভাগে ভাগ করে ফেলতে পারি, বিশেষ করে উৎপাদন সম্পর্কিত প্রতিষ্ঠানের ক্ষেত্রে। একটা হচ্ছে প্রত্যক্ষ খরচ, আর একটা হচ্ছে পরোক্ষ খরচ। পরোক্ষ খরচ মনে রাখবা, যেই খরচ বা যেই ব্যয়টা উৎপাদনের সাথে সরাসরি জড়িত সেই খরচ বা ব্যয়টাকে আমি বলি হচ্ছে প্রত্যক্ষ খরচ, অথবা যেই ব্যয়টা কাঁচামাল ক্রয় সম্পর্কিত খরচ অথবা উৎপাদন প্রক্রিয়ায় সরাসরি জড়িত যেই খরচগুলো সেটাকে আমরা বলি প্রত্যক্ষ খরচ। যেমন তুমি একটু খেয়াল করে দেখো, মজুরি বা এটা মজুরি না থেকে এখানে শ্রম থাকতে পারতো, পণ্যের বহন খরচ বা আমাদের এখানে পরিবহন খরচ থাকতে পারতো, পরিবহন খরচ থাকতে পারতো। এটা কিন্তু আমার জন্য প্রত্যক্ষ খরচ। এটা আমার জন্য কি ভাইয়া? প্রত্যক্ষ খরচ। তাহলে উত্তর হচ্ছে 2 এবং 3। 2 এবং 3 কোথায় আছে? 2 এবং 3 আছে হচ্ছে গ নাম্বারে। তাহলে উত্তর হচ্ছে গ। এই অপশনগুলো হচ্ছে এটা খ হবে, এটা ঘ হবে। হ্যাঁ, আচ্ছা, কাপড় তৈরির জন্য সুতা ক্রয় প্রতিষ্ঠানের, কাপড় তৈরির জন্য সুতা ক্রয় প্রতিষ্ঠানের জন্য একটি প্রত্যক্ষ কাঁচামাল। খেয়াল করে দেখো, কাঁচামালকেও আমরা দুইটা ভাগে ভাগ করে ফেলতে পারি ভাইয়া। কাঁচামাল এটাকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি ভাইয়া? দুই ভাগে ভাগ করতে পারি। দুই ভাগে কি কি ভাইয়া? একটা ভাগের নাম হচ্ছে প্রত্যক্ষ কাঁচামাল, এই একটা ভাগের নাম হচ্ছে কি প্রত্যক্ষ কাঁচামাল। আরেকটা ভাগের নাম হচ্ছে পরোক্ষ কাঁচামাল। পরোক্ষ কাঁচামাল। প্রত্যক্ষ কাঁচামাল কোনটা? একটা পণ্য উৎপাদন করতে যেই উপাদানটা সবচাইতে বেশি ব্যবহৃত হয়, সবচাইতে অপরিহার্য উপাদান যেটা, সেটাকে আমরা বলি প্রত্যক্ষ কাঁচামাল। যেমন আমার এই শার্ট বানানোর জন্য কাপড়টা হচ্ছে সবচেয়ে বেশি পরিমাণে লাগছে, তো কাপড়টা হচ্ছে একটা প্রত্যক্ষ কাঁচামাল। আবার এই কাপড়টা, এই শার্টের কাপড়টা বানানোর জন্য সুতা বেশি পরিমাণে লাগছে, তো সুতা হচ্ছে একটা প্রত্যক্ষ কাঁচামাল। আমাকে বলেই দিছে কাপড় তৈরির জন্য, আমরা সবাই জানি কাপড় তৈরি করা হয় সুতা থেকে। কোন জায়গা থেকে? সুতা থেকে। তাহলে এই যে কাপড় তৈরির জন্য সুতা, এটা কিন্তু আমার প্রতিষ্ঠানের জন্য একটা প্রত্যক্ষ কাঁচামাল। কি কাঁচামাল ভাইয়া? প্রত্যক্ষ কাঁচামাল। আচ্ছা, এরপর আরেকটা প্রশ্ন, প্রত্যক্ষ কাঁচামাল কোনটা? প্রত্যক্ষ কাঁচামাল হচ্ছে পরিবহন খরচ আর হচ্ছে কুলির খরচ, 1 ও 3, উত্তর হচ্ছে ক। আর এটা হচ্ছে কি আমার জন্য পরোক্ষ খরচ। ভাইয়া 1 নম্বর প্রশ্নে আমরা আলোচনা করেছিলাম যেই ব্যয়টা বা যেই খরচটা সরাসরি উৎপাদনের সাথে জড়িত সেটা হচ্ছে প্রত্যক্ষ খরচ বা প্রত্যক্ষ ব্যয়। আচ্ছা, এরপর দেখো ক্রয় মূল্য বলতে কি বোঝায়? ক্রয় মূল্য বলতে বোঝায়, এই ক্রয় মূল্য বলতে কি বোঝায় খেয়াল করে দেখো ভাইয়া। প্রশ্ন নাম্বার 4, ক্রয় মূল্য বলতে বোঝায় আমার পণ্যের মূল্যটা কত, আমি পণ্যটা কিনছি কত টাকা দিয়ে, সেই জিনিসটাকে আমরা বলছি কি ক্রয় মূল্য। আচ্ছা, এরপরে দেখো ভাইয়া পরোক্ষ মজুরি, পরোক্ষ মজুরি কোনটি, তাই না? আচ্ছা, মজুরি বা শ্রম একটু খেয়াল করি ভাইয়া, মজুরি বা শ্রম, মজুরি বা শ্রমকেও আমরা দুইটা ভাগে ভাগ করে ফেলতে পারি। মজুরি বা শ্রম এটাকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? দুই ভাগে ভাগ করতে পারি। দুই ভাগে কি কি ভাইয়া? এই মজুরি বা শ্রম এটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে কি আমার জন্য প্রত্যক্ষ মজুরি বা প্রত্যক্ষ শ্রম, আর এটা হচ্ছে আমার জন্য পরোক্ষ মজুরি বা পরোক্ষ শ্রম। একটা হচ্ছে প্রত্যক্ষ মজুরি বা প্রত্যক্ষ শ্রম, আর একটা হচ্ছে পরোক্ষ মজুরি বা পরোক্ষ শ্রম, তাই না? আচ্ছা, খেয়াল করে দেখো, আমার উৎপাদনের সাথে যেই শ্রমটা জড়িত সেটাকে আমরা বলি প্রত্যক্ষ শ্রম। উৎপাদনের সাথে জড়িত না কিন্তু দরকার, সেটা হচ্ছে পরোক্ষ শ্রম। যেমন এই যে এই ক্লাসটা পরিচালিত হচ্ছে, এখানে কিন্তু আমি যেই শ্রমটা দিচ্ছি এটা হচ্ছে প্রত্যক্ষ একটা শ্রম। এই ভিডিওটা এডিটিং হবে, এখানে একজন শ্রম দিবে, ক্যামেরার পেছনে একজন কাজ করছেন, তিনি শ্রম দিচ্ছেন, ক্লাসের শিডিউলটা করা তিনিও কিন্তু শ্রম দিচ্ছেন। তাদের সবার শ্রমটা হচ্ছে পরোক্ষ শ্রম, আমার শ্রমটা হচ্ছে প্রত্যক্ষ শ্রম। আবার মাঝে মাঝে তোমরা এরকম দেখবা যে হচ্ছে মানে একটা কাঠের কারখানার কথা যদি চিন্তা করি, দেখবো ওইখানে একজন কাঠমিস্ত্রি থাকে, মূল মিস্ত্রি যিনি হচ্ছে পণ্যটা উৎপাদন করে, যিনি হচ্ছে কাঠমিস্ত্রি যিনি, তার সাথে একজন হেল্পার থাকেন, তার কারখানায় একজন দারোয়ান থাকেন, তাদেরকেও কিন্তু বেতন দিতে হয়। ওই কাঠের কারখানার ইনকাম থেকেই তাদেরকে বেতন দিতে হয় বা মজুরি দিতে হয়। কিন্তু তাদের শ্রমটা কিন্তু প্রত্যক্ষ শ্রম না। প্রত্যক্ষ শ্রমকে যিনি মূল কারিগর, যিনি মূল মিস্ত্রি, তারটা হচ্ছে প্রত্যক্ষ শ্রম। তাহলে পরোক্ষ শ্রম কোনটা আছে এখানে দেখো, এই যে কারখানার দারোয়ানের মজুরি, এটা হচ্ছে আমার জন্য একটা পরোক্ষ মজুরি বা পরোক্ষ শ্রম। এটা হচ্ছে আমার জন্য একটা পরোক্ষ মজুরি বা পরোক্ষ শ্রম। ওকে, এরপরে আমরা চলে যাব হচ্ছে প্রশ্ন নাম্বার 6। 6 নম্বর প্রশ্নে কি বলা আছে? বলা আছে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের মোট ব্যয় ও একক ব্যয় নির্ণয় করতে হয়। কোনো প্রতিষ্ঠানের মোট কত টাকা ব্যয় হইছে এবং এক পিস পণ্য বানাইতে কত টাকা ব্যয় হইছে, একক ব্যয় নির্ণয় করতে কোনটা দরকার, নির্ণয় করা দরকার কেন? আমি যদি সঠিক বিক্রয় মূল্য নির্ণয় করতে চাই তাইলে এই জিনিসটা আমার জন্য দরকার। আমি যদি সঠিক বিক্রয় মূল্য নির্ণয় করতে চাই তাহলে এই জিনিসটা আমার জন্য দরকার। কথা কি বুঝাইতে পারছি ভাইয়া? আচ্ছা, প্রত্যক্ষ খরচ কোনটি? প্রত্যক্ষ খরচ হচ্ছে এই যে আন্তঃপরিবহন। আন্তঃপরিবহনের আরেকটা নাম হচ্ছে ক্রয় পরিবহন। আন্তঃপরিবহনের আরেকটা নাম কি? ক্রয় পরিবহন। আন্তঃপরিবহনের আরেকটা নাম কি? ক্রয় পরিবহন, তাই না? তাহলে সাতের উত্তর কি? সাতের উত্তর হচ্ছে ঘ। আচ্ছা, এরপরে 8 নম্বর প্রশ্নটা আমরা একটু দেখি। 8 নম্বর প্রশ্নে কি বলা আছে? আমাদের প্রশ্ন নাম্বার 8। 8 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, বলা আছে যে কি সঠিকভাবে নির্ণয় করলে বিক্রয় মূল্য সঠিক নির্ণয় হয়, নির্ধারণ করা সঠিক হয়। আসলে আমি কোন জিনিসটা প্রপারলি ক্যালকুলেশন করতে পারলে আমার জন্য কি বিক্রয় মূল্যটা বের করা সহজ হয়ে যাবে বা বিক্রয় মূল্যটা আমরা সঠিকভাবে নির্ণয় করতে পারবো। সেটা হচ্ছে আমি যদি আমার টোটাল কস্ট কত টাকা হইছে পণ্য উৎপাদন করতে সেটা যদি আমি বের করতে পারি, এবং আমি যদি পার ইউনিট কস্ট বের করতে পারি, কি বের করতে পারি ভাইয়া? পার ইউনিট কস্ট বের করতে পারি, তাহলে কিন্তু আমার জন্য বিক্রয় মূল্য বের করাটা অনেক বেশি সহজ হয়ে যাবে এবং ওই নির্ধারণটা সঠিক হবে। এরপরে কি বলা আছে? আরোপনযোগ্য খরচ কোনটি? দেখো, আরোপনযোগ্য খরচ হচ্ছে জ্বালানির খরচ এবং স্থাপত্য নকশা প্রণয়নের যে খরচ, এটাকে আমরা বলি হচ্ছে আরোপনযোগ্য খরচ। তাহলে হচ্ছে 2 ও 3 কোথায় আছে ভাইয়া? গ নাম্বারে। তাহলে আমাদের 9-এর উত্তর হচ্ছে গ। এরপরে আমরা চলে যাব হচ্ছে 10 নম্বর প্রশ্নে। 10 নম্বর প্রশ্নে কি বলা আছে? বলা আছে পণ্যের ক্রয় মূল্য বলতে বোঝায়, পণ্যের ক্রয় মূল্য বলতে কি বোঝায়? পণ্যের ক্রয় মূল্য বলতে বোঝায় আমি পণ্যটা ক্রয় করে আমার কাছে নিয়ে আসার জন্য আমি কত টাকা খরচ করছি, অর্থাৎ পণ্যের অর্জনের জন্য, পণ্য অর্জনের জন্য প্রদত্ত অর্থ এবং ব্যবহার উপযোগী করতে আমি আনুমানিক কত টাকা খরচ করছি সেই খরচটা। অর্থাৎ উত্তরটা কি 2 এবং 3। 2 এবং 3 কোথায় আছে? গ নাম্বারে। তাহলে উত্তর হচ্ছে গ। পরোক্ষ খরচ কোনটি ভাইয়া? পরোক্ষ খরচ হচ্ছে যেই খরচটা আমার পণ্য ক্রয় বা পণ্য উৎপাদনের সাথে সরাসরি জড়িত না, এই ধরনের খরচগুলোকে আমরা বলি পরোক্ষ খরচ বা ইনডিরেক্ট এক্সপেন্স। উত্তরটা কি? উত্তরটা হচ্ছে প্রচারণা বাবদ খরচ, বা এটাকে আমি বলতে পারতাম বিজ্ঞাপন বাবদ ব্যয়। দেখো, বিজ্ঞাপন বা প্রচারণা বাবদ খরচ আমাকে করতে হয় যখন আমি পণ্যটা বিক্রি করতে চাই তখন। পণ্য উৎপাদন করতে কিন্তু প্রচারণা বাবদ কোনো ব্যয় নাই, বিজ্ঞাপন বাবদ কিন্তু কোনো ব্যয় করতে হয় না। চলে যাব হচ্ছে আমরা প্রশ্ন নাম্বার 12। 12 নম্বর প্রশ্নে কি বলা আছে? বলা আছে পরোক্ষ কাঁচামালের উদাহরণ কোনটি? ভাইয়া একটু খেয়াল করে দেখবা যে আমার কাঁচামালটাকে আমি কয়টা ভাগে ভাগ করছিলাম, এটা আলোচনা হয়েছিল কিছুক্ষণ আগেই, আরেকবার একটু আমি বলে দিচ্ছি। কাঁচামাল এটাকে আমরা দুইটা ভাগে ভাগ করে ফেলি, একটা হচ্ছে প্রত্যক্ষ কাঁচামাল, এই একটা হচ্ছে কি প্রত্যক্ষ কাঁচামাল, আরেকটা হচ্ছে ভাইয়া পরোক্ষ কাঁচামাল। পরোক্ষ, একটা হচ্ছে প্রত্যক্ষ কাঁচামাল, আরেকটা হচ্ছে পরোক্ষ কাঁচামাল। প্রত্যক্ষ কাঁচামাল হচ্ছে আমার একটা পণ্য উৎপাদন করার জন্য যেই বস্তুটা সবচাইতে বেশি লাগছে, সবচাইতে বেশি ব্যবহৃত হয়েছে। যেমন এই শার্ট বানানোর জন্য সবচেয়ে পরিমাণে বেশি লাগছে কি? কাপড়। তাহলে কাপড়টা হচ্ছে প্রত্যক্ষ কাঁচামাল। কাপড় ছাড়াও এই শার্টটা তৈরি করতে আরো অনেক কিছু লাগছে। দেখো এই যে বোতাম আছে, বোতাম লাগছে, আমাদের শার্টটা সেলাই করার জন্য সুতা লাগছে, কলার এইখানে একটু শক্ত শক্ত মনে হচ্ছে, তো এইখানে একটু শক্ত কাপড় দরকার পড়ছে। তো এই জিনিসগুলোও কিন্তু কাঁচামাল। একটা পণ্য উৎপাদনে যেই উপাদানগুলো ব্যবহৃত হয় সবগুলোই আমার জন্য কাঁচামাল। যেটা পরিমাণে বেশি লাগে, যেটা ছাড়া ওই পণ্যটা উৎপাদন করা সম্ভবই না, ওইটা হচ্ছে আমার জন্য প্রত্যক্ষ কাঁচামাল। আর যেগুলো পরিমাণে কম লাগতেছে ওইটাকে আমি বলি পরোক্ষ কাঁচামাল। তাহলে পরোক্ষ কাঁচামাল হিসাবে আমি বলতে পারি না এখানে শার্ট তৈরি করার জন্য সুতা, বোতাম, এগুলো পরোক্ষ কাঁচামাল, এগুলো কি আমার জন্য পরোক্ষ কাঁচামাল। আচ্ছা, 13 নম্বর প্রশ্নে কি বলা আছে দেখো, 13 নম্বর প্রশ্নে আমাকে বলেছে কোনটি বিক্রয় মূল্য। ভাইয়া বিক্রয় মূল্য বের করার একটা সূত্র আমরা জানি, সূত্রটা হচ্ছে মোট ব্যয় যোগ প্রত্যাশিত মুনাফা। মোট ব্যয়ের সাথে আমি যোগ করে দিব কি, আমার প্রত্যাশিত মুনাফার পরিমাণটা আমি যোগ করে দিব। মোট ব্যয় যোগ প্রত্যাশিত মুনাফা। এই যে মোট ব্যয় যোগ প্রত্যাশিত মুনাফা, এটার সাথে মিলে যাচ্ছে কে? খ নাম্বারটা। তাহলে আমাদের উত্তর হচ্ছে খ। আচ্ছা, ঢেউটিন তৈরির প্রত্যক্ষ কাঁচামাল কোনটি? আমরা সবাই জানি ঢেউটিন, যেটাকে আমরা চিনি, ঢেউটিন তৈরি করা হয় স্টিল দিয়ে, তাই না? এই কি দিয়ে তৈরি করা হয়? স্টিল দিয়ে, যেটাতে আসলে খুব সহজে জং ধরে না, এরকম ধরনের উপাদান দিয়ে তৈরি করা হয়। তাহলে এই ঢেউটিন তৈরি করার জন্য যেহেতু স্টিলের পাত সবচেয়ে বেশি প্রয়োজন পড়ে, এই জন্য ঢেউটিন তৈরির কাঁচামাল হচ্ছে স্টিলের পাত। ঢেউটিন তৈরির কাঁচামাল কি? কাঁচামাল হচ্ছে স্টিলের পাত। চলে যাচ্ছি প্রশ্ন নাম্বার 15-তে, বলা আছে প্রত্যক্ষ খরচ কোনটি? প্রত্যক্ষ খরচ বলতে কি বুঝাইছিলাম? পণ্য ক্রয় এবং উৎপাদনের সাথে জড়িত যেই খরচগুলো, তাই না? তাহলে ভাইয়া এখানে কি আসবে? শুল্ক, এটা আমার জন্য একটা প্রত্যক্ষ খরচ। 16 নম্বর প্রশ্নে বলেছে কোনটি প্রত্যক্ষ খরচ। দেখো আমার পণ্য উৎপাদনের জন্য বেশ কিছু খরচ একবারে করতেই হয়, যে খরচগুলো না করলেই না। যেমন আমি যদি তোমাদেরকে বলি, তোমরা যদি কেউ কখনো জুতা তৈরির কারখানার দিকে দেখো, দেখবা কি জুতা তৈরির কারখানায় অনেকগুলো না কাঠের পা বানানো আছে, মানে মানুষের পায়ের মতো দেখতেই অনেকগুলো পায়ের শেপের মডেল তাদের কাছে থাকে। এটাকে তারা, ওইটাকে কি জানি আমি নামটা ভুলে গেলাম, ওরা মানে চাচ বা ঝাঁচ এরকম টাইপের কিছু একটা বলে আর কি, দেখবা পায়ের মতো একদম তোমার আমার পা দেখতে যেরকম একদম হুবহু ওইরকম করে দেওয়া আছে, ওইটার উপরে তারা কিন্তু জুতাটা বানানোর চেষ্টা করে। তুমি দেখবা যে এই যে ইট বালু সিমেন্ট যে মিক্সচার করে বিল্ডিং ঢালাই দেওয়ার সময়, ওই মিক্সচারের মেশিনটা, তারপরে এই যে আমি কোনো একটা বিল্ডিং তৈরি করার আগে ওই বিল্ডিংয়ের একটা নকশা করতে চাই, এই খরচগুলো এগুলো আমার জন্য একদম সরাসরি একটা ব্যয়। তো এই খরচগুলোকে আমরা প্রত্যক্ষ খরচ বলবো। তাহলে এখানে আমি বলতে পারি আমার জন্য জ্বালানি এটা আমার জন্য প্রত্যক্ষ খরচ হচ্ছে স্থাপত্য নকশা প্রণয়ন খরচ। জ্বালানি খরচকেও অনেকে প্রত্যক্ষ খরচ হিসেবে চিন্তা করে, কিন্তু এটাকে আমরা বলবো হচ্ছে মূলত কারখানা উপরি ব্যয়। যেহেতু এখানে আমরা কারখানা উপরি ব্যয় নামে একটা সেগমেন্ট রাখি উৎপাদন ব্যয়ে, এজন্য এটার নাম আমরা দিব কারখানা উপরি ব্যয়। কথাটা কি বোঝা গেছে ভাইয়া? আচ্ছা, এরপর আমরা আসি 17 নম্বর প্রশ্নে। বলা আছে ক্রয় মূল্য নির্ধারণে নিচের কোন উপাদানটি বিবেচনা করতে হয়? ভাইয়া ক্রয় মূল্য নির্বাচনে মানে নির্ধারণে আমি যে ক্রয় মূল্যটা নির্ধারণ করব সেটার ক্ষেত্রে ওই পণ্যটা পরিবহনের যেই ভাড়াটা লাগছে সেই ভাড়াটারেও কিন্তু বিবেচনা করতে হয়। অর্থাৎ আমি যত টাকা দিয়ে কিনছি শুধুমাত্র ওইটাই আমার ক্রয় মূল্য না, আমি যত টাকা দিয়ে কিনছি ওইটাই আমার জন্য শুধুমাত্র ক্রয় মূল্য না, ওইটা কেনার জন্য আমাকে আরো যত খরচ করতে হইছে সবগুলাকে একত্রে আমি বলবো আমার জন্য ওইটা ক্রয় মূল্য। তাইলে আমার ক্রয় মূল্য নির্ধারণের সময় ট্রাক ভাড়া এটাকেও কি করতে হয়, বিবেচনা করতে হয়। আচ্ছা, এরপরে চলে যাব 18 নম্বর প্রশ্ন এবং টাইপ 1-এর সর্বশেষ প্রশ্ন। বলা আছে ক্রয়ের সাথে জড়িত খরচ যোগ করলে পাওয়া যায়। ক্রয়ের সাথে জড়িত খরচগুলো যদি আমি যোগ করে দেই তাহলে আমি পাবো হচ্ছে মোট ক্রয় মূল্য। অর্থাৎ পণ্য কিনতে আমার কত টাকা লাগছে এবং ওই ক্রয়ের জন্য আনুষঙ্গিক যত খরচ হয়েছে সবগুলোকে একসাথে যোগ করে দিলে আমার মোট ক্রয় মূল্য বের হয়ে যাবে, তাই না? তাহলে দেখো আমরা কি 1 থেকে 18 নম্বর সিরিয়ালে টাইপ 1-এর বহুনির্বাচনী প্রশ্নগুলো বিস্তারিত আলোচনা করলাম। আমি আশা করছি ক্লাসগুলো তোমরা সবাই উপভোগ করছো এবং ক্লাস থেকে নতুন কিছু শিখতে পারছো। ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে টাইপ 2 নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য বেশি বেশি করে দোয়া করো। আসসালামু আলাইকুম।